আসসালামু আলাইকুম, গল্প শ্রুত চ্যানেলে স্বাগতম। আজকে পড়ছি ডাবল স্ট্যান্ডার্ড বই থেকে না দেখে বিশ্বাস, মানব জন্মের সার্থকতা শিরোনামী গল্প। বইটি লিখেছেন ডাক্তার শামসুল আরেফিন, প্রকাশ করেছে শুদ্ধি প্রকাশন। প্রিয় শ্রোতা, কিছু কিছু বই আছে যার বিষয়বস্তু জীবন জগৎকে উলটপালট করে দেয়, চিন্তা জগৎ চেনা জগৎকে অচেনা মনে হয়, নতুন করে নিজেকে আবিষ্কার করা যায়। ডাবল স্ট্যান্ডার্ড বইটি এইরকম কিছু বিষয়বস্তু নিয়ে গল্পের সমাহার। বইটির প্রতিটি গল্পের বিষয়বস্তু আপনার চিন্তা জগৎকে অনুরূপভাবে নাড়িয়ে দিবে, যেন আপনি নিজেকে নতুন করে আবিষ্কার করলেন এই পৃথিবীতে। আপনার জীবন জগৎ সব কিছুকে নতুন করে চেনার জন্য, নতুন করে ভাবার জন্য বইটির বিষয়বস্তুর গুরুত্ব অপরিসীম। উপভোগ করুন আজকের গল্পটি। অস্থিরভাবে পায়চারি করছেন নাদিমের বাবা, কাঁদো কাঁদো ভঙ্গিতে পাশেই বসে আছেন তার মা। তাদের এই উৎকণ্ঠার কারণ নাদিম। তার বন্ধুদের মধ্যে কেউ একজন তার বাবাকে কিছু কথা জানিয়ে দিয়েছে। রমজানের 11টা রোজা পেরিয়ে গেলেও নাদিম একটা রোজাও রাখেনি। বাসায় সবার সাথে সেহরি খেলেও পরে ভেঙে ফেলেছে। বন্ধুদের আড্ডাতেও ধর্মীয় বিধিবিধান নিয়ে কটাক্ষ করাটা নিত্য নৈমিত্তিক ব্যাপারে পরিণত হয়েছে। নাদিমের বাবা নিচে 5 ওয়াক্ত নামাজ না পড়লেও রমজানে নামাজ রোজা বাদ দেন না, আর জুমার নামাজ তো পড়েনি। আর ওর মা অবশ্য খুব পরহেজগার মহিলা, শেষ কবে নামাজ কাজা হয়েছে হিসাবের বাইরে। কিন্তু ছেলেটা এমন হয়ে যাবে তা চিন্তাও করেননি তারা। এমনিতে খুব ভালো ছেলে নাদিম, মহল্লায় ভদ্র ছেলে হিসেবে সুনাম রয়েছে বেশ। নটরডেমের সেকেন্ড ইয়ারে পড়ে এখন। নাদিমের সামনে বসে আছেন ফারুক সাহেব, 40 ঊর্ধ্ব, পেশায় চিকিৎসক, চেহারায় না বয়সের ছাপ আছে না পেশার ছাপ। কিছুটা জড়সড় হয়েই বসেছেন। নাদিমের বাবাই ওনাকে নিয়ে এসেছেন। ছেলের মতি ফেরানোর প্রচেষ্টার অংশ হিসাবে নিজে কয়েকবার বোঝাতে গিয়েছিলেন, কাজ হয়নি। নাস্তিকতা বা সংশয়বাদিতা সবার আগে যে জিনিসটি কেড়ে নেয় তা হলো আদব। নিজে ছাড়া বাকি সবাই পুরনো, অচল, অবৈজ্ঞানিক, গোঁড়া, যুক্তিবোধহীন জড়বস্তু। এই উন্নাসিকতা থেকে রেহাই পায় না কেউই। সামনের এই ডাক্তার সাহেবটির দিকে এক প্রকার হতাশা নিয়ে তাকিয়ে আছে নাদিম। সারাটা জীবন বিজ্ঞান পড়ে এতটা অবৈজ্ঞানিক মানুষ কিভাবে হয়? সুরতে পোশাকে মনে হচ্ছে মসজিদের হুজুর। রমজানের এই কদিন থেকে নাদিমের বাবা আবার মসজিদের তালিমে বসা শুরু করেছেন। সেখান থেকেই এই ডাক্তার হুজুরটির আবিষ্কার হয়েছে বলে মনে হচ্ছে। আসন্ন বয়ানের জন্য প্রস্তুত হলো নাদিম। এসব বয়ান ও আগেও শুনেছে। পুরনো অস্ত্র নিয়ে আবারও রেডি হলো, যে অস্ত্রে ঘায়েল হয়েছে ওর বাবা সহ আরো কত বন্ধু বান্ধব। কেমন আছো নাদিম? শান্ত সমাহিত কণ্ঠে শুরু করলেন ফারুক সাহেব। জি ভালো, আপনি? আলহামদুলিল্লাহ ভালো। এই আলহামদুলিল্লাহ নিয়েই কত বন্ধুকে ঘায়েল করেছে নাদিম। মনে মনে একবার ভাবল এখান থেকেই শুরু করবে কিনা, আবার কি মনে করে চেপে গেল। পরের ডেলিভারির জন্য অপেক্ষাই শ্রেয়।
দেখো নাদিম, আমাদের একসময় অস্তিত্ব ছিল না, আল্লাহ তাআলাই আমাদেরকে সৃষ্টি করে পাঠিয়েছেন। শুধু পাঠিয়েই ক্ষান্ত হননি, আমাদের যা কিছু প্রয়োজন তারও ব্যবস্থা করেছেন। আমাদের আবার তার কাছেই ফিরে যেতে হবে। রমজান মাসটা বছরে একবারই আসে। এই মাসের অনেক ফজিলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন। ডাক্তার ফারুক নাদিমের বাবার কাছে সব জেনেই এসেছেন। শুরুটা এভাবে করার উদ্দেশ্য হলো প্রথম সূত্রটা ওপাশ থেকেই আসুক। যুক্তি উপস্থাপনের চেয়ে খণ্ডনের সুবিধা বেশি। নড়ে বসল নাদিম। মোক্ষম সুযোগ, বহু পরীক্ষিত অস্ত্র, ভদ্রভাবেই ছুড়ে দিল বেশ। আঙ্কেল, কিছু মনে করবেন না, কিছু প্রশ্ন আমায় কদিন ধরেই ভাবাচ্ছে। স্রষ্টা আছেন তার প্রমাণ কি? পুরনো প্রশ্ন, পুরনো প্রলাপ, মিষ্টি হাসি মেশানো পাল্টা প্রশ্ন। স্রষ্টা যে নেই তার প্রমাণ আছে তোমার কাছে? আধুনিক বিজ্ঞান তো তাই বলছে। আত্মবিশ্বাসী ফ্লেভার। বিবর্তনবাদ কোনো প্রমাণ না, প্রমাণিত প্রতিষ্ঠিত বৈজ্ঞানিক সত্য না। এটা জাস্ট একটা মতবাদ যার বিপক্ষেও যুক্তি প্রমাণের অভাব নেই। এখানে একটি টিকা আছে। বিবর্তনবাদ যে স্রেফ একটা মতবাদ, প্রতিষ্ঠিত সত্য নয়, এটা জানতে বড় বড় বই পড়ার দরকার হয় না, জাস্ট ইন্টারমিডিয়েটে বায়োলজি থাকলেই জানা যায় এই মতবাদের বিরুদ্ধে কি কি প্রমাণ আছে। সামনে নতুন গল্প হবে ইনশাল্লাহ। অবশ্য লেটেস্ট ইন্টারের জিওলজি বইয়ে দেখলাম একজন সেকুলার লেখক বিবর্তনবাদের বিপক্ষের যুক্তিগুলো বাদ দিয়ে বিবর্তনবাদকে সর্বৈব সত্য হিসেবে চালিয়ে দেওয়ার পায়তারা করেছেন, যা তথ্য গোপন আর প্রতারণা ছাড়াও অন্য কিছুই না। নাস্তিক বিজ্ঞানীরাই বিবর্তনবাদের বিপক্ষে ভলিউম ভলিউম বই লিখেছেন, আর হকিং সাহেব বলেছেন স্রষ্টাকে আমাদের প্রয়োজন নেই। তার মানে এটা প্রমাণ হয়ে যায় না যে স্রষ্টা নেই। এ দুটো ছাড়া আর কোনো কথা আছে কি তোমার কাছে স্রষ্টার অস্তিত্বের বিরুদ্ধে? নাদিম মাথা নাড়ালো। আজকের আলোচনা একটু অন্য ধাঁচের মনে হচ্ছে। ফারুক সাহেব বলে চললেন, দুটোর কোনোটারই চূড়ান্ত প্রমাণ আমাদের কাছে নেই। আমাদের কাছে প্রমাণ মানেই হলো ইন্দ্রিয়গ্রাহ্য কোনো কিছু। কল্পনা প্রমাণ নয়। দেখা যায় বা শোনা যায় বা অনুভব করা যায় বা ঘ্রাণ বা স্বাদ, এই পাঁচটা ইনপুট দিয়ে আসা জিনিসই প্রমাণ। এই পাঁচটা দিয়ে কখনোই এস্টাবলিশ করা যাবে না যে স্রষ্টা আছে বা স্রষ্টা নেই। নাদিমের বাবা ট্রেতে করে চানাচুর, বিস্কিট আর পিঠা নিয়ে এলেন। ধরো তুমি হেলিকপ্টারে করে যাচ্ছ, হঠাৎ দেখতে পেলে একটা দ্বীপ থেকে ধোঁয়া উঠছে। তোমার কি মনে হয় কেন ধোঁয়া উঠছে? আগুন ধরেছে দ্বীপে। এক্স্যাক্টলি। ধোঁয়া ওঠার পেছনে দুটো কারণ ছাড়া বাকি সবকিছুকে তুমি মাথা থেকে বের করে দিবে, আগুন আর কনসার্টের স্মোক মেশিন। এই কাজটা করবে তোমার অভিজ্ঞতা। এরপর তোমার লজিক যে কাজটা করবে সেটা হলো আগুনকে কারণ হিসাবে রেখে স্মোক মেশিনকে বের করে দিবে, কারণ জনমানবহীন দ্বীপে কেউ কনসার্ট করবে না। এবং ফাইনালি তুমি সিদ্ধান্ত নেবে যে এই দ্বীপে মানুষ আছে। আমরা ডাক্তাররাও রোগীর রোগ এভাবে ডায়াগনোসিস করি। রোগী এসে শুধু বলবে 2 সপ্তাহ ধরে কাশি, আর রাতে জ্বর জ্বর লাগে। ব্যাস, প্রায় বোঝা শেষ, যক্ষা হয়েছে। শতভাগ নিশ্চিত হওয়ার জন্য আর ছোঁয়াচে কিনা জানার জন্য একটা কফ পরীক্ষা করে জীবাণু দেখা গেল, কিন্তু জীবাণু দেখার আগেই ডাক্তার আলামত শুনে একটা ডিসিশনে চলে যান। এরপর নিজের সিদ্ধান্ত কনফার্ম করে নেন। তার মানে মানব মস্তিষ্কের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো আগের অভিজ্ঞতা ও যুক্তির আলোকে একটা অপশনকে বেছে নেয়া, সিদ্ধান্ত নিয়ে নেয়া। দেখলাম ধোঁয়া, মানুষ না দেখেই সিদ্ধান্ত নিয়ে ফেললাম যে ওখানে একজন বিপদগ্রস্ত মানুষ আছে। আবার মনে করো তুমি গাড়ি চালাচ্ছ, রেডিও বাজছে, হঠাৎ ট্রাফিক আপডেট শুরু হলো। তোমার রাস্তায় আর 2 কিলো সামনে অমুক ভার্সিটির ছেলেরা গাড়ি ভাঙচুর করছে, যদি সুযোগ থাকে গাড়ি ঘুরিয়ে চলে যেতে বলছে। তুমি কি করবে নাদিম? গাড়ি ঘোরাবে? কিন্তু তুমি তো ভাঙচুর নিজ চোখে দেখোনি, তুমি না দেখেই সিদ্ধান্ত নিয়ে ফেলবে, কারণ তুমি মানুষ। এখানে একটি টিকা আছে, যদি খবরের সোর্স অথেন্টিক হয়, তথ্য সরবরাহকারী যদি নির্ভরযোগ্য হন, তবে আমরা না দেখে খবর শুনেই কাজ শুরু করি। তাহলে মৃত্যু পরবর্তী খবর শুনে কাজ করতে সমস্যা কোথায়? এখন প্রশ্ন হলো, খবর সরবরাহকারী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ভরযোগ্য কি না? সারাটা শৈশব কৈশোর যৌবনে যে লোকটা আল আমিন ছিল, বিশ্বস্ত সত্যবাদী নামে নিজ জাতির কাছে প্রখ্যাত ছিল, হঠাৎ একদিন পাহাড় থেকে এসে মিথ্যা খবর বলা শুরু করলো। মানুষ মিথ্যা বলে প্রয়োজনে, অর্থের, ক্ষমতার, নারীর চাহিদায়। কিন্তু এই লোকটি এমনকি এটাও বলে দিলেন, শুধু নেতৃত্ব সুন্দরী বৈভব কেন, চন্দ্র সূর্য এনে দিলেও এই খবর আমাকে দিতেই হবে। তার আর কি প্রয়োজন ছিল মিথ্যা বলার? সে তো যত প্রয়োজন মানুষের হতে পারে সবই পায়ে ঠেলে দিল। আপনাদের কাছে আমার প্রশ্ন, মুহাম্মদ নামের প্রাতিষ্ঠানিক শিক্ষাহীন মানুষটি যদি কোরআন ইসলাম নিজে বানিয়ে থাকেন, তবে কেন বানালেন? কি প্রয়োজন ছিল তার? আল্লাহর নামে মিথ্যা কথা যদি বলেই থাকেন, তবে উল্লাস ফুর্তির বয়স যৌবনে না বলে পড়তি বয়সে কেন শুরু করলেন মিথ্যা বলা? পঞ্চ ইন্দ্রিয় দিয়ে দেখেই সিদ্ধান্ত নিতে হবে, এটা নিম্ন শ্রেণীর জীবের গুণ। মানুষের গুণ এটাই যে সে পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে আরো এক ধাপ এগিয়ে দেখারও অতীত, শোনারও অতীত বিষয়কে উপলব্ধি করতে পারে। এটাই মানুষের মানুষ হওয়ার সার্থকতা। অনেকগুলো কথা একসাথে বলে একটু দম নিলেন ফারুক সাহেব। নাদিমের বাবার দিকে ফিরে, আহা কষ্ট করলেন কেন, মাত্রই ইফতার করে এলাম, একটু পানি হলেই চলতো। কষ্ট কোথায়, আপনিই তো কষ্ট করে এলেন, এই সামান্য নাস্তা আর চা আসছে। নাদিমের বাবার কণ্ঠে আশা আর কৃতজ্ঞতা। কি যেন বলছিলেন? নাদিমের দিকে ফিরে আবার বলে চললেন ফারুক সাহেব, আমার কথা বুঝতে পেরেছ নাদিম? আর একটু সহজ করে বলি। ধরে নাও গার্মেন্টসের ছয়তলায় আগুন লেগেছে, কেউ একজন তিনতলায় এসে খবর দিল যে ছয়তলায় আগুন লেগেছে। মানুষ যদি থেকে থাকে তবে সে তাড়াতাড়ি সরে পড়বে, আগুন স্বচক্ষে দেখার জন্য অপেক্ষা করবে না। একটা বিড়াল আগুন দেখার পর সরে যাবে, কিন্তু মানুষ আগুনের খবর শুনেই সিদ্ধান্ত নিয়ে নিবে। এটাই মানুষের পার্থক্য অন্য প্রাণী থেকে। বুঝেছি আপনার পয়েন্টটা, তারপর বলুন। ভিতরে তোলপাড় টের পাচ্ছে নাদিম। যদি সামারাইজ করি, মানুষের এক্সক্লুসিভ গুণ হলো না দেখে বিশ্বাস করা। পঞ্চ ইন্দ্রিয় ব্যবহার করে এমন জিনিস চিনে নেয়া যা পঞ্চ ইন্দ্রিয়ে আসে না। এমন অনেক কিছুকে তুমি না দেখে বিশ্বাস করো, যেমন বিদ্যুৎ, চুম্বক বলরেখা। এখন দেখি তোমার লজিক অ্যান্ড রিজনিং কি বলে। কাঁচের জিনিসের কার্টনে কাঁচের জিনিস ছাড়াও আর কি থাকে বলতে পারো? খবরের কাগজ আর খড়ও থাকে মাঝে মাঝে।
তাই না? টিভির কার্টুনে টিভি ছাড়া আর কিছু থাকে কি? শোলা থাকে। গুড, তোমার অবজারভেশন ভালো। সাইকেলের চারপাশে বা ছোট ইলেকট্রনিক্সের চারপাশে কি থাকে দেখেছ? পলিথিনের ওপর ছোট ছোট গোল গোল বাতাস ভরা, ফুটাতে মজা লাগে, দেখেছ? ফুটিয়েছ? জি। তুমি তো বিজ্ঞানের ছাত্র, বলো তো এগুলো কেন দেয়া থাকে? যাতে বাইরের আঘাত না লাগে। ঠিক তাই। এটাকে বলে শক অ্যাবজর্বার। একটা আঘাত বা ফোর্স অব ইম্প্যাক্ট একটা কেন্দ্রে পড়লে ক্ষতি হয় বেশি, আর যদি আঘাতটি ছড়িয়ে দেওয়া যায় তবে ক্ষতির পরিমাণও কমে আসে। এই খবরের কাগজ, খড়, শোলা বা গোল্লা গোল্লা বাতাস ভরা পলিথিন, এগুলো এই কাজটাই করে, আঘাতকে ছড়িয়ে দেয়। দারুণ একটা কৌশল না? হুম। যে লোকটা এই কাজটা করেছিল তার এই ছোট্ট একটা বুদ্ধির কারণে কত উপকার হলো, কত টাকার দামি দামি প্রোডাক্ট বেঁচে যাচ্ছে প্রতিদিন। নিঃসন্দেহে লোকটা মেধাবী। তোমার কাছে এটা মামুলি মনে হচ্ছে, কিন্তু সেই যুগে এই আবিষ্কার কতটা যুগান্তকারী ছিল। ওই যুগের নোবেল জাতীয় পদক থাকলে পেয়ে যেত হয়তো। কমসে কম রাজদরবারের এনাম, উপাধি বা হাজার বিঘা লাখেরা জমির জায়গির তো পেয়েছে হয়তো। ফারুক সাহেবের চোখে কৌতুকের ছাপ। হয়তো। হাসি পেল নাদিমের। নাদিম, তুমি কি জানো তোমার দেহের যত দামি অঙ্গ সবকিছু শক অ্যাবজর্বার দিয়ে ঘেরা? তোমার ব্রেনের চারপাশে 140 থেকে 270 মিলি পানি, স্পাইনাল কর্ডের চারপাশে পানি, এমনকি যখন তুমি মায়ের পেটে ছিলে তখনও 600 থেকে 800 মিলি পানিতে ঘেরা ছিলে তুমি। সামান্য সোলার ব্যবহার যার মাথায় এলো তুমি তাকে মূল্যায়ন করছো, আর তোমার দেহের ভিতরে বাইরে সুরক্ষাকে তুমি বলছো এমনি এমনি সৃষ্টি। তুমি না মানুষ, তোমার না ধোঁয়া দেখে আগুন চিনে নেওয়ার কথা। ভাবছে নাদিম। ভেতর থেকে কে যেন বলছে, এত অকৃতজ্ঞ তুমি নাদিম, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমাকে কত চিনি, কত দিন ধরে চিনি, আর তুমি? খুট করে চায়ের কাপ রাখার শব্দে মাথা তুলল। বাবা চা এনেছেন। ডাক্তার ফারুকও কথা বলেই চলেছেন। নাদিমের মনে হচ্ছে ডাক্তার ফারুক নন, বহু দূর থেকে অন্য কেউ কত দিন ধরে কথা বলছে। আমি নাদিম, আমি। তোমার ব্রেনের চারপাশে যে শক্ত হাড়ের বাক্স লাগবে, ফুসফুস আর হৃৎপিণ্ডের বাইরে আবার বাক্স দিলে হবে না, কারণ শ্বাস প্রশ্বাসের ব্যাপার আছে, নাড়াচাড়ার ব্যাপার আছে। এখানে শক্ত হাড়ের খাঁচা লাগবে। এখানে এটাও এমনি এমনি এলো? তোমার জয়েন্টে জয়েন্টে প্রতিনিয়ত নড়াচড়া হচ্ছে, সেখানে ঘর্ষণের কারণে ক্ষয় হওয়ার কথা। দুনিয়ায় মেশিনে গ্রিজ দেয়া হয়, গাড়িতে দেয়া হয় লুব্রিকেন্ট, তোমার সব জয়েন্টে গ্রিজ দেয়া আছে, আবার তা প্রতিনিয়ত তৈরি হচ্ছে, যাকে বলে সাইনোভিয়াল ফ্লুইড। বিদ্যুৎ কখনো দেখেছ? দেখনি। বাতি জ্বলা দেখে চিনে নিয়েছো যে এই তারে বিদ্যুৎ আছে, আর এগুলো দেখে চিনে নিতে পারছো না? দুনিয়ার ছোট ছোট কারিগরিগুলো এমনি এমনিতেই হয় না, কেউ করেছে। আর সব কারিগরিগুলো একসাথে তোমার ভিতর আমার ভিতর দিতে কাউকে লাগেনি। এই আমাদের যুক্তি বলে। ফারুক সাহেবের গলা খাদে নেমে গেছে। অনেকক্ষণ এক নাগাড়ে কথা বলে থামল। নিন ডাক্তার সাহেব, চা নিন, চিনি লাগলে নিয়ে নেবেন কষ্ট করে। নাদিম নে বাবা, ঠান্ডা হয়ে যাবে। চায়ের কাপ নিয়ে ডাক্তার ফারুক চুমুক দিলেন। ঠিক এই কথাটাই সূরা আর রহমানের প্রথম তিন আয়াতে আছে। দয়াময় শিখিয়েছেন কোরআন, বানিয়েছেন মানুষ।
তিনি যেন আমাদের লজিক্যাল রিজনিংকেই সম্বোধন করে বলছেন, আমি দয়া করে তোমাদেরকে অদৃশ্য জগতের খবরগুলো পৌঁছেছি কোরআনের দ্বারা, কারণ আমি তো তোমাদেরকে কুকুর বিড়াল করে বানাইনি যে দেখা দিতে হবে, সব দেখিয়ে দিতে হবে। আমি তোমাদেরকে মানুষ বানিয়েছি কারণ আমি তোমাদের সেই ক্ষমতা দিয়েছি যে খবর শুনেই তুমি সিদ্ধান্ত নিতে পারো। পঞ্চ ইন্দ্রিয় দিয়ে আমার সৃষ্টিকে জেনে ইন্দ্রিয়ের অতীত আমাকে চিনে নেওয়ার যোগ্যতা তোমাদেরকে তো দিয়েছি আমি। এখন তোমার সেই যোগ্যতা, সেই মনুষ্যত্বকেই প্রশ্ন করছি, এখনো চিননি দয়াময়কে? ডাক্তার ফারুক দেখলেন নাদিমের চোখে ছলছল পানি, সে পানিতে ভেসে যাচ্ছে অবিশ্বাসের জঞ্জাল। গল্পটি এখানেই শেষ হলো। বন্ধুরা, গল্পের বিষয়বস্তু যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.